মায়ের কাছ থেকে আদর্শবান হবে, মায়ের কাছ থেকে শিষ্টাচার শিখবে, কারণ মা একজন বাচ্চাকে আদর্শবান বাচ্চা বানাতে পারে, শিষ্টাচার শিখাতে পারে, আদব আখলাক শিখাতে পারে। এই জন্য পুরুষের দল যখন বিবাহ করবেন, ভালো গুণের গুণান্বিত নারীদেরকে বিয়ে করো, তাহলে তোমাদের সন্তান ভালো হবে, অন্যথায় সন্তান ভালো আশা করা যাবে না। দ্বিতীয় নম্বর, প্রতিটি গার্জেনের উচিত হবে কি, প্রতিটি পিতার উচিত হবে কি সন্তানের প্রতি দায়িত্ববান হতে গেলে যখন আপনি বিবাহ করবেন, আপনার যখন বিয়ে হয়ে যাবে, আপনি যখন স্ত্রীর কাছে যাবেন, বিবির কাছে যাবেন, রাত্রি বেলায় যখন মিলনের জন্য যাবেন, তখন স্ত্রীর কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে আগে দোয়া পড়ে শয়তান থেকে পানাহা চাইতে হবে, আল্লাহর কাছে আশা করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আমাদের দৈহিক মিলনে আমাদের ভিতরে শয়তানকে তুমি দূর করো, আমাদের কাছ থেকে শয়তানকে দূরীভূত করো, এবং আমাদের দুইজনের ভিতরে যে সন্তান সন্ততি আসবে ওকেও শয়তানের কুমন্ত্র থেকে রক্ষা করো। এর জন্য শুনে নাও, যারা বিয়ে করেছেন বা বিয়ে করবেন, যারা বাবা হতে চান, আদর্শবান বাপ হতে চান, আপনি যদি আদর্শবান সন্তান নিতে চান, যখন স্ত্রীর কাছে মিলনের জন্য যাবেন, সর্বপ্রথম দোয়া পড়ে না। সর্বপ্রথম আপনি দোয়া পড়েন, দোয়া। এখন যেটি মানুষ অলরেডি চলে এসেছেন, আপনাদেরকে জিজ্ঞাসা করছি, লজ্জা করবেন না, মুখ খুলে বলেন, অন্যথায় হাত দিয়ে ইশারা করে বলেন। এখনকার যুবকেরা যারা বিবাহ করে স্ত্রীর সঙ্গে মিলন করছেন, দুই সন্তানের বাপ আপনি, পাঁচ সন্তানের বাপ আপনি, একশো জনের ভিতরে আশা করা যায় আশি জন পুরুষ স্ত্রী মিলন করার যে দোয়া, এই দোয়াই আমরা অনেকেই জানি না, এ ব্যাপারে আমরা অজ্ঞ হয়ে আছি। আমি ঠিক বললাম না নাই বলেন?
যতটি পুরুষ মানুষ আছেন, কয়জন মানুষ জানেন যে স্ত্রী মিলনের দোয়া কি? তা আপনি যখন স্ত্রীর কাছে যাচ্ছেন, দোয়া না পড়বেন, আপনাদের ভিতরে শয়তান আসবে, আপনার স্ত্রীর সঙ্গে শয়তান মিলন করবে। এর জন্য আপনাকে দোয়া পড়তে হবে। দোয়া, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। আপনাকে দোয়া পড়তে হবে। মাশাআল্লাহ, খুব ভালো কাজ। একটা বাচ্চা ছিল, একটা বাচ্চা মেয়ে হারিয়ে গেছে গো, যার মেয়ে আছে একটু নিয়ে যায়। একটা বাচ্চা মেয়ে স্টেজে জমা আছে, যার হারিয়েছে একটু দয়া করে নিয়ে যাবেন। এই ডিস্টার্ব শুরু হলো আর, এটা হলো জালসার সুন্নাত, চলবে এরকম ইনশাআল্লাহ। তাহলে আপনি যদি সন্তান ভালো নিতে চান, স্ত্রীর কাছে যাবেন, তখন আপনাকে দোয়া পড়তে হবে। হাজী সাহেব হজ করে চলে এসেছে, সাড়ে চার লাখ টাকা খরচা, পাঁচ সন্তানের বাবা। হাজী সাহেবের চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, চোখে দেখতে পাই না। এখন যদি হাজী সাহেবকে জিজ্ঞাসা করা হয়, হাজী সাহেব সন্তান পাঁচটা জন্ম দিয়ে ছেলে পেলে নাতি পোতা হয়ে গেছে, আপনি স্ত্রীর কাছে গিয়েছেন, দোয়া জানেন? স্ত্রীর কাছে যখন গিয়েছিলেন দোয়া বলেছিলেন? তখন হাজী সাহেব আস্তে আস্তে বলছে, এই দোয়াটা আমার জানা নাই। তাহলে আপনার সন্তানের ভবিষ্যৎটা কি হয়েছে? এই সন্তান আপনাকে কিভাবে খেতে দিবে? শয়তান জন্ম দিয়েছেন আপনি, দোয়া, আপনি সন্তান জন্ম দিয়েছেন, যে আপনি স্ত্রীর সঙ্গে মিলন করেছেন, আপনার সঙ্গে ছিল শয়তান। আপনার ছেলে কি করে আদর্শবান হবে, ভালো হবে? আপনার ছেলে কিভাবে আপনাকে খাবার দিবে? কারণ গোড়াতেই আপনি ভুল করেছেন। আপনার স্ত্রীর কাছে যখন গিয়েছিলেন তখন আপনি দোয়া পড়েননি। এই জন্য যদি সন্তান ভালো নিতে চান, ভালো সন্তানের গার্জেন হতে চান, তাহলে আপনাকে দোয়া মুখস্থ করতে হবে, আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে শয়তানের ব্যাপারে, আল্লাহর কাছে পানাহা চাইতে হবে শয়তানের ব্যাপারে। তাহলে আপনার সন্তান ভালো হবে, আপনার সন্তান আপনাকে খাবার দেবে, আপনার দেখাশোনা করবে। এই জন্য শুনে নেন, আমাদের এই গুণগুলো ভুল হয়ে আছে। আমরা বিবাহ করে সন্তান জন্ম দিচ্ছি প্রতি বছর, কিন্তু দোয়া জানি না। বাসর স্ত্রীর সামনে কপালে হাত দিয়ে দোয়া পড়তে হয়। আমরা সেই দোয়া জানি না, আমরা স্ত্রীর মিলনের দোয়া জানি না। কি করে আমাদের ফল, আমাদের ফসল, আমাদের সন্তান আদর্শবান হবে? এটা কোনোদিন সম্ভব হবে না। এজন্য পিতার উচিত হবে, মাতার উচিত হবে, তোমরা তোমরা আল্লাহর কাছে আশ্রয় চাইবে দোয়া বলে, যে দোয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছে। এরপর যখন মায়ের গর্ভে বাচ্চা চলে আসে, প্রতিটি মায়ের উচিত হবে, প্রতিটা নারীর উচিত হবে, যখন বাচ্চা মায়ের পেটে চার মাস হয়ে যায়, যখন বাচ্চা মায়ের গর্ভে চার মাস হয়ে যায়, ওই বাচ্চা শুনতে পায়, ওই বাচ্চা খাবার খায়। এই জন্য যারা গর্ভবতী নারী রয়েছে, হে মায়েরা, আপনারা গালি গালাজ দিবেন না, আপনারা অমন্দ মন্দ কথা বলবেন না, গান শুনবেন না, বিভিন্ন রকম ফাহিশা কাজ থেকে মাকে বিরত থাকতে হবে। আপনার গর্ভে পাঁচ মাসের বাচ্চা রয়েছে, আপনি যদি গান শোনেন, আপনি যদি নোংরা নোংরা ভাষায় কথা বলেন, এই কথাগুলো বাচ্চাও শুনতে পায়, বাচ্চার কান পর্যন্ত পৌঁছে যায়। এই জন্য গর্ভবতী মা পাপের কাজ থেকে বিরত থাকবে, খারাপ কথা থেকে বিরত থাকবে, বাদ্যযন্ত্র থেকে বিরত থাকবে। যদি গর্ভবতী মা খারাপ কাজ করে, ফাহিশা কাজ করে, গুনার কাজ করে, সন্তান খারাপের দিকে যাবে, সন্তান আদর্শবান হবে না। প্রতিদিন সকাল বেলা, প্রতিদিন সন্ধ্যাবেলা একজন গর্ভধারিণী মা, একজন গর্ভবতী মা প্রতিদিন সকালবেলা কোরআন তেলাওয়াত করবে, সন্ধ্যাবেলা কোরআন তেলাওয়াত করবে, বেশি বেশি করে আল্লাহর জিকির করবে। ওই গর্ভবতী মায়ের সন্তান যখন পৃথিবীতে ভবিষ্যৎ ভূমিষ্ঠ হবে, তখন ওই ছেলেটা আল্লাহওয়ালা হবে, ভালো হবে, আদর্শবান হবে। এই জন্য মায়ের উচিত হলো যখন বাচ্চা গর্ভে থাকবে, খারাপ কাজ থেকে মাকে বেরিয়ে আসতে হবে, তাহলে তুমি হবে আদর্শবান সন্তানের মা।
গর্ভে বাচ্চা রয়েছে, সারা দিন টিভিতে সিরিয়াল দেখে, সারা দিন সিরিয়ালে কি দেখায়, কি করে বউ শাশুড়িতে ঝগড়া লাগা যায় ওইটা। ঠিক বললাম না নাই বলেন? আমি কোন সিরিয়ালের নামও জানি না, আর আমার বাড়িতে টেলিভিশনও নাই, কিন্তু আমরা শুনেছি, শুনতে পাই রাস্তাঘাটে। আপনারা যারা সামনে বসে আছেন একটু মুখ খোলেন, সারা দিন মা টেলিভিশনে সিরিয়াল দেখে, সিনেমা দেখে, গর্ভে বাচ্চা নিয়ে। আপনারা বলেন এই মায়ের সন্তান ভালো হবে না খারাপ হবে? খারাপ হবে, প্রভাব পড়বে, বাচ্চার প্রতি প্রভাব পড়ে। এই জন্য বিরত থাকতে হবে। মা পেটে বাচ্চা নিয়ে দেখছে কি করে বউ শাশুড়িতে গন্ডগোল করা যায়, সিরিয়ালে যেটা চলে আর কি। এখন বলেন মা কি করে দেখছে, সারাদিন দেখছে যে ছেলে বউকে খেতে, মাকে খেতে দেয় না, বউ বউ শাশুড়িকে খেতে দেয় না। এই যে ছেলেটা পেট থেকে তার আওয়াজগুলো শুনতে পাচ্ছে, মুহাদ্দিসিনগণ বলছেন এই প্রভাবটা সন্তানের প্রতি পড়বে, যার ফলে এই মা যখন বুড়ি হয় আর সন্তান যখন বিবাহিত যুবক হয়, তখন এই সন্তানও তার মাকে দেখে না, এই সন্তানও তার মাকে খেতে দেয় না, এই সন্তানও তার বাপকে খেতে দেয় না, যেটা বর্তমান বাস্তব সংসারে এখন চলছে। ঠিক কিনা জোরে বলেন? এরই জন্য এতক্ষণ বললাম সন্তান পৃথিবীতে আসার আগের কথা, পৃথিবীতে সন্তান আসার আগের কথা, মায়ের গর্ভের কথা। মা হিসেবে দ্বিতীয় নম্বর আরেকটি কাজ, আরেকটি দায়িত্ব তোমার রয়েছে। যখন আপনারা গার্জেন পুরুষেরা রয়েছেন, আপনার স্ত্রীর গর্ভে যখন বাচ্চা আসে, যখন তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাস হয়ে যায়, আপনার স্ত্রীকে পেরেশানিতে রাখবেন না, আপনার বিবিকে দুশ্চিন্তাগ্রস্ত হতে দেবেন না। মা যদি সব সময় দুশ্চিন্তায় থাকে, গর্ভধারিণী মা, গর্ভবতী নারী যদি সব সময় চিন্তিত থাকে, দুশ্চিন্তা করে, আপনার কিনা মন মানসিকতা যদি ফিরে না থাকে, ওই সন্তানের ব্রেনের উপরে আপনার কিনা ওই সন্তানের জ্ঞানের উপরে প্রভাব পড়বে। এই জন্য গর্ভধারী যারা মা রয়েছে ওদেরকে সব সময় চিন্তা মুক্ত থাকতে দিতে হবে, ওদেরকে বলতে হবে কোনো চিন্তা নাই, আল্লাহ পেটে দিয়েছে, দুনিয়াতে আসার ব্যবস্থা আল্লাহ করবে। মা যদি সব সময় দুশ্চিন্তাগ্রস্ত থাকে, ছেলের ব্রেন খারাপ হওয়ার চান্স থাকে। বৈজ্ঞানিকগণ বলছে মায়ের পজিশনের উপরে বাচ্চা বিচক্ষণ হয়। মা যদি আপনার কিনা টেনশন মুক্ত থাকে। মা যদি দুশ্চিন্তা না করে, ছেলের ব্রেন ভালো হবে, ছেলের বিবেক ভালো হবে, ছেলে চঞ্চল হবে, চালাক হবে। আর মা যদি দুশ্চিন্তাগ্রস্ত সব সময় থাকে, ছেলে খারাপ হবে, সন্তানের খারাপ লক্ষণ হতে পারে। এবার যখন বাপের দায়িত্ব কি, মায়ের দায়িত্ব কি, যখন সন্তান পৃথিবীতে আসবে, যখন পৃথিবীতে তোমাদের সন্তান সন্ততি জন্ম নেবে, সর্বপ্রথম বাচ্চার তাহানি করাতে হবে। তাহানিক মানে হলো বাচ্চা যখন জন্ম নিবে, ভালো মানুষদের কাছে, মুরব্বীদের কাছে, ভালো ব্যক্তির কাছে নিয়ে দোয়া নিতে হবে। আর বাচ্চার মুখে কোনো মিষ্টি খাবার দিতে হবে, সেটা সুন্নত হলো খেজুর দেওয়া। খেজুর চিবিয়ে বাচ্চার ঠোঁটে দিতে হবে। শোনেন হাদিসের জগতে শোনাই, আল্লাহর নবী বলেন, হাদিসের রাবি হযরতে আবু মুসা, তিনি বলছেন, যখন আমার সন্তান জন্ম নিল, আমার যখন সন্তান জন্ম নিল, আমি ওই সন্তানকে কাপড়ে ধরে নিলাম, কাপড়ে নেকড়াতে লিপটি নিয়ে বিশ্ব নবীর কাছে গেলাম। নবীজির কাছে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, এই যে আমার বাচ্চা, আপনি তার তাহানি করান এবং আপনি তার জন্য দোয়া করে দেন। নবীজি বললেন, বাচ্চার নাম কি তোমরা রেখেছ? আমি বললাম, লা, আমার বাচ্চার কোনো নাম রাখা হয় নাই। নবীজি তার নাম রাখলেন ইব্রাহিম। নবীজি আবু মুসার সন্তানের নাম রাখলেন ইব্রাহিম এবং একটা খেজুর চাবালেন। খেজুর চিবানোর পর খেজুরের কিছু রসকে ওই বাচ্চার ঠোঁটে দিলেন, ওই বাচ্চা চুষতে লাগলেন। আল্লাহর নবী ওই বাচ্চার জন্য দোয়া করলেন, বরকতের দোয়া করলেন, কল্যাণের দোয়া করলেন। এর কারণে যখন তোমাদের সন্তান জন্ম নেবে, ওরে দোলুয়াখাড়ির মুসলমানেরা, ওরে বিটিরা, খালারা, তোমরা যখন সন্তান প্রসব করবে, তোমাদের গার্জেনদেরকে বলো তার জন্য যেন দোয়া করে। নিজে না পারলে মসজিদের ইমাম হতে পারে, মাদ্রাসার শিক্ষক হতে পারে, ভালো মানুষদের কাছে গিয়ে দোয়া নিতে হবে। এটা হলো বাপ মায়ের কর্তব্য, এটাই হলো পিতা মাতার দায়িত্ব।
এখন এটা নাই। এখন যদি বাচ্চা জন্ম নেয়, কথার মানে বলছি, আমার স্ত্রীর বাচ্চা হয়েছে, নার্সিং হোমে হয়েছে, এটা বুঝার জন্য বলছি। আমার যত বন্ধু বান্ধব আছে, এখন আমাকে মিষ্টি প্যাক করে করে ওদের বাড়িতে পার্সেল করতে হবে, যত আত্মীয় স্বজন আছে সবাইকে মিষ্টি খিলাতে হবে। এখন এই সিস্টেম চলছে, ঠিক বললাম না বলেন? হ্যাঁ না বলেন? কিন্তু শরীয়ত বলছে না, তুমি লোককে মিষ্টি খিলাতে হবে না, ভালো লোককে দিয়ে বাচ্চাটাকে মিষ্টি খিলাও। উল্টা হয়ে গেছে, ঠিক বললাম না বলেন? আরে জামানা একটু তো উল্টা চলছে, জি না ভাই? ছেলেটার ঠোঁটে মিষ্টি খাবার দাও, খেজুর চিবিয়ে দাও সুন্নাত, না হলে একটু চিনি দাও, একটু মধু দাও, একটু দুধ মিষ্টি দাও, মিষ্টি দাও, তার জন্য একটু দোয়া নাও। আরেকটা হাদিস আপনাকে বলি, হাদিসের রাবি হযরতে আনাস, তার মা ছোট ছেলে জন্ম নিয়েছে, চাদরে করে কাপড়ে নেকড়াতে বাচ্চাকে কোলে নিয়ে নবীজির কাছে গিয়ে বলেন, এটা আপনার ছোট খাদেম, এটা আপনার ছোট খাদেম, নবীজি আপনি তার নাম রাখেন, আপনি তার জন্য দোয়া করেন। বিশ্ব নবী হযরতে আনাসের মায়ের কোলের বাচ্চাকে কোলে নিল, আর আপনার কিনা একটা খেজুর চিবিয়ে ওই বাচ্চার ঠোঁটে দিল। অতএব বাচ্চা জন্ম নেওয়ার পর।